আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين। সংগ্রামী কচুয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের আজ প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে গোটা বাংলাদেশে আজ গণমিছিলের কর্মসূচি পালিত হচ্ছে। আজ জামাত ইসলামীর এই কর্মসূচিতে গোটা বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা, লক্ষ কোটি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। আজ ছাত্র জনতার পদভারে গোটা বাংলাদেশ আজ মুখরিত। আজ গোটা বাংলাদেশ আল্লাহু আকবারের স্লোগানে স্লোগানে আজ প্রকম্পিত। তারই অংশ হিসাবে কচুয়া উপজেলা এবং পৌর শাখার উদ্যোগে আজ এই গণসমাবেশ এবং গণমিছিল অনুষ্ঠিত হওয়ার পরে এখন আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠান। আজকের এই সভায় সভাপতিত্ব করছেন জামাত ইসলামী কচুয়া উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, উপস্থিত আছেন সংগ্রামী আমির, নেতৃত্ব দিচ্ছেন সম্মানিত উপজেলা সেক্রেটারি, পৌরসভার সম্মানিত সেক্রেটারি, পৌরসভার সম্মানিত আমির সহ উপজেলা এবং জামাত ইসলামীর পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রচন্ড মুষলধারে বৃষ্টির মাঝে আপনারা যে নজিরবিহীন উদাহরণ সৃষ্টি করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। উপেক্ষা করে আল্লাহু আকবার স্লোগানে রাজপথে থাকতে পারে, আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বুক পেতে দিয়ে গুলির সামনে তারা দাঁড়াতে পারে। সংগ্রামী কচুয়াবাসী, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বিগত 17 বছর হেন কোনো অপরাধ নাই, হেন কোনো জুলুম নাই, যাই দেশের তৌহিদি জনতা, বিরোধী দল, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির উপর করা হয়নি। এদেশের তৌহিদি জনতা প্রমাণ পেয়েছে, জোর করে ক্ষমতা দখল করা যায়, জোর করে চেয়ার দখল করা যায়, জোর করে মানুষের মন জয় করা যায় না। জালেমদের আচরণে প্রমাণ হয়েছে, জোর করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সব অফিসে তালা মারা যায়, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষে গণজোয়ার, গণগণের মায়া বন্ধ করা যায় না। অন্যায় রায় দিয়ে, মিথ্যা মামলা দিয়ে নিজামী সাইদি সহ জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া যায়, কিন্তু জামাত ইসলামীর এই নেতৃবৃন্দের জন্য শাহাদাতের দরজা বন্ধ করা যায় না। জামাত ইসলামীকে আইন করে নিষিদ্ধ করা যায়, ছাত্র শিবিরকে আইন করে।
নিষিদ্ধ করা যায়, কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে গোটা বাংলাদেশের গণজোয়ারকে বন্ধ করা যায় না। এদেশের আবু সাঈদ এবং মুগ্ধ জীবন দিয়ে প্রমাণ করেছে, জালেম যত শক্তিশালী হোক, যখন ছাত্র জনতা দুঃসাহস নিয়ে রাজপথে নেমে যায়, তখন বাতিল পালাতে বাধ্য হয়। এদেশের জুলাই আন্দোলন প্রমাণ করেছে, জালেম যত শক্তিশালী হোক, ছাত্র জনতা যখন মাঠে নামে, ছাত্র জনতা বুক পেতে গুলির সামনে মাথা পেতে নেয়, বাতিলের সামনে মাথা নত করে না। আমরা উদাত্ত আহ্বান জানাই, বিগত 17 বছর এদেশের জামাত ইসলামী সহ সকল বিরোধী দলগুলো জুলুমের শিকার হয়েছিল। আজ আমরা সকল রাজনৈতিক দল যারা মাজলুম ছিলেন সকলকে উদাত্ত আহ্বান জানাই, পরস্পর কাদা ছুড়াছুড়ি বন্ধ করুন, পরস্পরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি করুন, রাজনৈতিক সংস্কৃতি চালু করুন। রাজনীতি হবে জনগণের জন্য, ব্যক্তির জন্য নয়, দলের জন্য নয়। সুতরাং দেশের ভিতরের সব পেশিবাদ এবং বহিরাগত সমাধিপত্যবাদের মোকাবেলা করার জন্য সব বিরোধী দল যারা অংশীজন ছিলেন জুলাই আন্দোলনে, তাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সাংবাদিক যারা আছেন সহযোগিতা করেছেন, পুলিশ প্রশাসন ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই, কচুয়ার সম্মানিত ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই বৈরী আবহাওয়ায় আপনারা আমাদের কোন মিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সর্বশেষ যে কথা বলতে চাই, কচুয়া 4.5 লক্ষ মানুষের কচুয়া, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে আমাদের কচুয়াকে নতুন বাংলাদেশে নতুন করে সাজাবো। আমরা এমন একটা কচুয়া সাজাতে চাই যে কচুয়ায় কোনো ব্যবসায়ী কাউকে চাঁদা দেওয়া লাগবে না। এমন একটা কচুয়া সাজাতে চাই যে কচুয়ার 4.5 লক্ষ মানুষ কোন সন্ত্রাসীকে ভয় করবে না, ভয় করবে আল্লাহকে। আমরা এমন একটা কচুয়া সাজাতে চাই যে কচুয়ায় রাস্তাঘাট, পোল কালভার্ট, স্কুল কলেজ, রাস্তাঘাট আধুনিক থেকে অত্যাধুনিক হবে, সব অপরাধ বন্ধ হবে। সবাইকে সর্বশেষ পরামর্শ দিচ্ছি, কবরের নিচে যাওয়া লাগবে, চাঁদাবাজি করে যে অর্থ উপার্জন করে সংসার চালান, দুনিয়ার সব রাজনীতির কর্মকাণ্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। সুতরাং সব অপরাধ বন্ধ করুন, দলমত নির্বিশেষে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আসুন সবাই মিলে কচুয়াটাকে সাজাই, গোটা বাংলাদেশে মডেল করি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও দেখা হবে রাজপথে, এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।